এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়ার্নিং দিয়েছেন। তিনি একবার মসজিদে নববীর মিম্বারের প্রথম ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন, দ্বিতীয় ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন, তৃতীয় ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে পিছে কিছুই বললেন না, শুধু আমিন আমিন আমিন, তিনবার কেন আমিন বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যখন প্রথম ধাপে পা রেখেছি তখন জিব্রাইল এসে আমাকে বলেছে যে হে নবী, আপনার নাম যে শুনলো তারপরে যে দুরূদ পড়লো না, অর্থাৎ অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়লো না, তার ধ্বংস, সে হতভাগা। আমি পড়েছি আমিন, জিব্রাইল পড়েছে আমিন, তাই আমিও পড়েছি আমিন। দ্বিতীয় ধাপে পা রাখলাম, জিব্রাইল বলল যে যে ব্যক্তি মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে তাদের খেদমত করার মধ্য দিয়ে জান্নাতি হতে পারল না, তাদের উপর ধ্বংস। আমি পড়েছি আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের তৃতীয় ধাপে পা রেখে তখন জিবরাইল ইসলাম বললেন যে রমাদান পাওয়ার পরে যে রমাদানে ইবাদত করার মধ্য দিয়ে নিজের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারল না, জান্নাতীদের অন্তর্ভুক্ত হতে পারল না, তাদের উপর ধ্বংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি পড়েছি আমিন। তো দেখেন কত ভয়ঙ্কর ওয়ার্নিং, রমাদান যে পেল কিন্তু নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না, তাদের ধ্বংস। এই ধ্বংসের পক্ষে আমিন বলেছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সো আমরা যেন সেই হতভাগাদের অন্তর্ভুক্ত না হই সম্মানিত ভাইরা। তাইনা তাওয়াবুন, সবাই পাপী, আর পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী যে পাপ করার পরে কি করে? তাওবা করে। চোখের পানি ছেড়ে যেন আমরা আমাদের পাপের জন্য ক্ষমা চাই। এবং চোখের পানি এটা এত পাওয়ারফুল, আপনি যখন চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আপনার চোখের পানি চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে নিচে নামার আগেই আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সো এটা ছিল আমার ফার্স্ট রিমাইন্ডার, আমরা যেন সুন্দর ভালো কন্টেন্ট আপলোড করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা একেবারে রমাদানের শেষ মুহূর্তে চলে এসেছি সম্মানিত ভাইরা। আঠাশ রমাদান, just two days remaining in our hand, মাত্র দুই দিন। সো এখন আলোচনার চেয়ে অ্যাসেসমেন্টের সময়। ফজিলত বর্ণনা না করে রমজানে কি ফজিলত, রোজায় কি ফজিলত, কিয়ামুল লাইলে কি ফজিলত, এগুলো না করে আজকে হচ্ছে the day of assessment. একটু হিসাব নিকাশ মিলানোর আমাদের দরকার যে এই যে এত এত ব্লেসিংস আমরা পেলাম রমাদানে। আল্লাহ বলেছেন যে পৃথিবীর সব নেক ইবাদতের সওয়াব একভাবে দেয়া হবে, কিন্তু এই রোজা যে তোমরা রেখেছো এটার সওয়াব আরেকভাবে দেয়া হবে। কারণ ফাইন্না সাওমা লি ওয়া আনা আজসি বিহি, রোজা আমার জন্য রাখা হয় আর রোজার প্রতিদান সওয়াব আমি আল্লাহ নিজ হাতে দেব, নিজ হাতে আল্লাহ দিবে। আরেক বর্ণনায় আছে ওয়া আনা উজজা বিহি, আমি নিজেই হব এই রোজার প্রতিদান, আমি আল্লাহকে তোমরা পাবে। আল্লাহর কথা শুনেছো, কখনো দেখোনি, আল্লাহ আল্লাহ শুনেছো, সেদিন আমি আল্লাহকে সরাসরি তোমরা দেখতে পাবে। এটা হবে রোজার প্রতিদান। So now the question is, এইরকম প্রতিদান আল্লাহর কাছ থেকে নেয়ার জন্য আমরা রেডি কিনা, আমরা ওইটার যোগ্য কিনা? হ্যাঁ রেডি, আমরা রেডি, নিতে চাই, কিন্তু আমরা যোগ্য কিনা?
Ask yourself. Just নিজেকে প্রশ্ন করুন, একটু চিন্তা করুন, just think and ponder and reflect. একটু ভাবুন যে ওই বিশাল দিনে নাকি আমি আল্লাহকে দেখব, সেই দিনে যারা চান্স পাবে আমি তাদের কাতারে থাকবো কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতে মোট আটটা দরজা। মিনহা বাব ইউসাম্মা আর রাইয়ান, সেখানে একটা স্পেশাল দরজা আছে যেটার নাম রাইয়ান। আওয়াজ করে বলেন, ওই দরজাটার নাম কি? লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া কেউ এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা, একবার যে ব্যক্তি রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে। He will never be thirsty again. আর তৃষ্ণা আসবে না। এই যে আমরা ইফতারের আগ মুহূর্তে সামনে জুস থাকে, ড্রিঙ্কস থাকে, মিনুন থাকে, আমরা খাই না, তৃষ্ণার্ত, থার্স্টি, তৃষ্ণার যে কষ্ট এখানেই শেষ। আপনি যখন ওই রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবেন, আপনার গলায় আর কোনোদিন আর কোনো তৃষ্ণা থাকবে না। So now the question is, ওই রাইয়ান দরজা দিয়ে ঢোকার উপযুক্ত আমি হয়েছি কিনা এই রমজান থেকে? আমার ইবাদতের মধ্য দিয়ে ওই দরজা দিয়ে যারা এন্ট্রি পাবে। আজকের প্রোগ্রামে তো নাকি অনেক লোক আসতে চেয়েছিল, আমি রাসেল তো অনেক কষ্ট করছে, রাসেলের কাছ থেকে শুনলাম, বললো যে হুজুর কি যে ভুল করছে এটার অ্যানাউন্সমেন্ট করে, আমার দিন নাই রাত নাই, সবাই শুধু আসতে চায়। তো দেখেন ছোট্ট অ্যারেঞ্জমেন্টের কারণে অনেক ভাইদেরকে ওনারা অ্যাকোমোডেট করতে পারতেছে না, তার মানে এন্ট্রি পাচ্ছে না। আমরা সেদিন ওই রাইয়ান দরজা দিয়ে এন্ট্রি পাবো কিনা? This is the question. Ask yourself. The day of অ্যাসেসমেন্টে at the very end of রমাদানে আমরা নিজেরা নিজেকে একটু প্রশ্ন করি যে এই যে সুপার অফারের month, the month of Ramadan, the month of super offers, বিভিন্ন দোকানে সুপার মলে দেখবেন অফার দেয়, অফার দেয় না? আপনারা কি অফার শব্দটার সাথে পরিচিত না? অফার, এই মাসটা হচ্ছে অফারের মাস। এই রমাদানে একটা নফল ইবাদত করলে ফরজের সমান সওয়াব, একটা ফরজ করলে সত্তরটা থেকে সাতশো গুণ ফরজের সমান সওয়াব। এই রমাদানে উমরা করলে হজের সমান সওয়াব। তাহলে the month of offers, the rewards are multiplied in this blessed month of Ramadan. আপনি যেটাই করেন এটার সওয়াব বাড়াতে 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 আল্লাহ অনেক দিচ্ছে। So now the question is যে আমরা এই অফারটা কাজে লাগিয়েছি কিনা, কতটুকু কাজে লাগাতে পেরেছি। প্রতিদিন এই রমাদানের রাতে আল্লাহর পক্ষ থেকে একজন স্পেশাল ফেরেশতা আমাদের ডাকতে থাকে, ইউনাদি ফি কুল্লি লাইলা ইয়া বাগি আল খাইরি আকবিল, হে কল্যাণের পথের যাত্রী আকবিল, প্রসিড, আরো ভালো কাজ করো, আরো কিয়ামুল লাইল করো, আরো সাদাকা, আরো নেক কাজ, আরো তারাবি, আরো কোরআন তেলাওয়াত, আরো করো, আরো আগাও, ডাকতেই থাকে।
আবার সে বলে, ইয়া বাগিয়া শাররি আকসির, হে পাপের পথের যাত্রী, স্টপ স্টপ, অনেক হয়েছে, আর না, থামো। এটা পাপ কামানোর মাস নয়, এটা গুনাহ কামানোর মাস নয়, এটা অফারের মাস। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়ার্নিং দিয়েছেন। তিনি একবার মসজিদে নববীর মিম্বারের প্রথম ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন, দ্বিতীয় ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন, তৃতীয় ধাপে পা রেখে তিনি পড়লেন আমিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে পিছে কিছুই বললেন না, শুধু আমিন আমিন আমিন, তিনবার কেন আমিন বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যখন প্রথম ধাপে পা রেখেছি তখন জিব্রাইল এসে আমাকে বলেছে যে হে নবী, আপনার নাম যে শুনল তারপরে যে দুরূদ পড়লো না, অর্থাৎ অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়লো না, তার ধ্বংস, সে হতভাগা। আমি পড়েছি আমিন, জিব্রাইল পড়েছে আমিন, তাই আমিও পড়েছি আমিন। দ্বিতীয় ধাপে পা রাখলাম, জিব্রাইল বলল যে যে ব্যক্তি মা বাবাকে বৃদ্ধাবস্থায় পেয়ে তাদের খেদমত করার মধ্য দিয়ে জান্নাতি হতে পারল না, তাদের উপর ধ্বংস। আমি পড়েছি আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের তৃতীয় ধাপে পা রেখে তখন জিবরাইল ইসলাম বললেন যে রমাদান পাওয়ার পরে যে রমাদানে ইবাদত করার মধ্য দিয়ে নিজের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারল না, জান্নাতীদের অন্তর্ভুক্ত হতে পারল না, তাদের উপর ধ্বংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়েছি আমিন। তো দেখেন কত ভয়ঙ্কর ওয়ার্নিং, রমাদান যে পেল কিন্তু নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না, তাদের ধ্বংস। এই ধ্বংসের পক্ষে আমিন বলেছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সো আমরা যেন সেই হতভাগাদের অন্তর্ভুক্ত না হই, সম্মানিত ভাইরা।